আজকে সোমবার, আমি যাচ্ছি বাবা মোটা বাবার কাছে, বাবাকে ওখানে গিয়ে পুজো দেব। তো চলো আমার সাথে দেখো কলকাতাতে মোটা বাবা কত নাম, আর ওখানে প্রচণ্ড ভক্তদের ভিড় হয়। তো চলো আমার সাথে ভিডিওটা দেখো।
कितने बरस कन्या धर्म सारे मिट जावे, धर्म सारे मिट जावे। बीस साल बंदे की उमरिया कन्या पढ़ लेगी, सात साल कन्या पढ़ लेगी, सात साल में पुत्र जनेगी, सात साल में पुत्र जनेगी, बारह आवेगा।
আজকে সোমবার, এত ভিড়, তোমরা ভিডিওটা দেখতেই পাচ্ছ কতটা তো লোকের ভিড় ভক্তদের। মানে দেখো মানে ভিতরে কি অবস্থা হচ্ছে তাহলে।
जाना जरूर है, जाना जाना जरूर है,
बाबा नगरिया दूर है,
जाना जरूर है,
बाबा नगरिया दूर है,
जाना जरूर है,
बाबा धाम दूर है,
भोले बाबा पार करेंगे।
भोले
बोल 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 बोल।
দেখো মন্দিরের ভেতরে কি অবস্থা, আমি তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারলাম না। এইখানে যে শিকল ধরে আছে, তো এইটা এখানেই আছে বাবা ভোলেনাথ। তো প্রচুর পরিমাণে বড়, আর সবাই সিঁড়ি দিয়ে বাবাকে উঠে জল দেয়। তো অনেকক্ষণ এক ঘন্টা লাইনে দাঁড়ার পর আমি বাবার মাথায় জল ঢেলে দিয়েছি। এই যে এবার আমরা এগিয়ে যাচ্ছি, যেখান থেকে আমরা ঘুঁটি নিয়েছিলাম ওখানে আমাদের জুতো আছে, তো ওখানে গিয়ে জুতোটা পরে নেব।
अज्ञानी पछतावे, में मांगन ही लिखा है। देख मेरे पर्वत की माया, देख मेरे पर्वत की माया, नजर भरी धरती सब सोने की। मेरे भंडारे कमी न कोई, कोई का है घाटा बाबा।
আমি চলে এসেছি আমরা একটা লস্যির দোকানে, তো এখান থেকে লস্যি খেয়ে নেব। লস্যির দোকানে তো এলাম, কিন্তু এখানে যা লস্যি বানাচ্ছিল, মানে দুধ নয়, দুধের বদলে প্রচণ্ড পরিমাণে জল দিয়েছিলো। তো আমি চলে এসেছিলাম ওখানে লস্যি না খেয়ে এখানে ডাব খেতে।
দাঁড়াও দাঁড়াও।
আমরা সালকিয়ায় এসে এখানে লস্যি নিয়ে নিয়েছিলাম, আর লস্যিটা খুব দারুণ টেস্ট হয়েছিল। লস্যি খাওয়ার পর আমি চলে এসেছি ঘড়ির দোকানে। আমার ঘড়িটা খারাপ হয়ে গেছিলো, ব্যাটারি শেষ হয়ে গেছিলো, এই যে ঘড়ির ব্যাটারি পাল্টাতে এসেছি। ঘড়ি সারানোর পর আমি আর আমার বর চলে এসেছি এখানে এই আঙ্কেলের দোকানে বাড়া পাও নেবার জন্য। এরা পুরো শ্রাবণ মাস পুরো ভেজ বানাচ্ছে বাড়া পাও, নয়তো এরা অনিয়ন গার্লিক সব কিছু দেয়, কিন্তু এখন ওরা পুরোপুরি ভেজ বানাচ্ছে। তো আমি এখান থেকে মেয়ের জন্য বাড়া পাও নিয়ে এবার আমরা চলে এসেছি স্টাইল বাজার। এখানে কিছু কেনাকাটা করেছিলাম, তো আমি আপনার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি। তো এখানে কেনাকাটা করে এবার আমরা বেরিয়ে গেছি। এবার এখানে এসেছি আমার ছেলের জন্য কটা প্যান্ট কেনার জন্য। তো জামা প্যান্ট ছেলেটা ছোটো হয়ে গেছিলো, তো এখান থেকে আমি কটা প্যান্ট কিনে নেব। বাড়িতে গুড় শেষ হয়ে গেছিলো, আমি গুড় নিয়ে নিয়েছি। এবার বাড়ির দিকে এগোচ্ছি। আমাদের এখানে কত জল দেখো, কি করে জলটাই বা নামবে, সারাদিনই তো বৃষ্টি হচ্ছে, আর এক একদিন ছাড়া ছাড়াই বৃষ্টি হচ্ছে। আরও জল বেড়েছিল, তো এখন অনেকটাই কম আছে।
পুরো গোটা নিতে হবে না? না না, গাড়ি মারবে না। পাইনাপেলের সেন্টই আলাদা হয় না। দেখো আমি এখান থেকে পাইনাপেল কিনে নিয়ে যাচ্ছি। তো বর দাঁড়িয়ে আছে। কার কার পাইনাপেল ভালো লাগে বলো তো কমেন্টে। আমার তো খুব ভালো লাগে পাইনাপেল খেতে। হুম, না এবার চলো তো বাড়ির দিকে যাওয়া যাক। এবার অনেক ঘুরলাম, অনেক কেনাকাটা করলাম, এবার বাড়ির দিকে যাই। তো চলো বাড়ি চলে এলাম। পুরো সিঁড়ি অন্ধকার, গিয়ে লাইট জ্বালতে হবে, আর একটু রেস্ট নেবো। চলো।